আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, স্ট্রং মেডিসিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ঔষধ সম্পর্কে আলোচনা করে থাকি। আপনি যদি ঔষধ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের অতি পরিচিত স্বল্প মাত্রার একটি জন্মবিরতিকরণ পিল ফেমিকন সম্পর্কে। ফেমিকন স্বল্প মাত্রার জন্মবিরতিকরণ পিল। প্রতিটি সাদা বড়িতে আছে নরজেস্ট্রেল শূন্য দশমিক তিরিশ মিলিগ্রাম ও ইথিনিল ইস্ট্রাডিওল শূন্য দশমিক শূন্য তিন মিলিগ্রাম। প্রতিটি বাদামি বড়িতে আছে ফেরাস ফিউমারেট প্লাসিবো ট্যাবলেট পঁচাত্তর দশমিক শূন্য মিলিগ্রাম। বর্তমান বিশ্বে লক্ষ লক্ষ মহিলা জন্মবিরতিকরণ পিল ব্যবহার করে তাদের পরিবার পরিকল্পনা করছেন, কারণ খাবারের পিল একটি সুসহনীয় এবং কার্যকরী সাতানব্বই পার্সেন্ট থেকে নিরানব্বই দশমিক নয় পার্সেন্ট আধুনিক জন্মবিরতিকরণ পদ্ধতি। খাবারের পিল একটি সম্পূর্ণ অস্থায়ী এবং পরিবর্তনশীল জন্মবিরতিকরণ পদ্ধতি, অর্থাৎ যতদিন গর্ভধারণ করতে না চাইবেন ততদিন পিল খেতে থাকুন। পিল খাওয়া বন্ধ করলেই আপনার গর্ভধারণ ক্ষমতা ফিরে আসবে। খাবারের পিল খেলে মাসিক নিয়মিত হয় এবং মাসিকের অনেক অসুবিধা কমে যায়। গর্ভধারণ থেকে বিরত রাখা ছাড়াও খাবারের পিল অনেক ক্ষেত্রে শরীরের অনেক উপকার করে। ফেমিকনের ব্যবহার বিধি। এক, পিল খেতে মনস্থির করলে আপনার পরবর্তী মাসিক শুরু না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। দুই, মাসিক শুরু হওয়ার প্রথম দিন থেকে মোটা তীর চিহ্ন সাদা পিলটি দিয়ে ফেমিকন খাওয়া শুরু করুন। তিন, পরের দিন থেকে প্রতিদিন নিয়মিত একই সময়ে সরু তীর চিহ্ন অনুসরণ করে একটি করে পিল খেতে থাকুন, প্রতিদিন নির্দিষ্ট সময়ে, যেমন শোয়ার আগে, রাতে। চার, প্রতিদিন একটি করে একুশ দিনে একুশটি সাদা পিল খাওয়ার ঠিক পরপর থেকেই প্রতিদিন একটি করে সাত দিনে ষাটটি বাদামি রঙের পিল খেতে হবে। পাঁচ, বাদামি রঙের পিল খাওয়াকালীন সম্ভবত আপনার মাসিক হবে। মাসিক আরম্ভ হলেও বাদামি রঙের পিল খাওয়া বন্ধ করবেন না। বাদামি পিল নিয়মিতভাবে সাত দিন খেলে লৌহ স্বল্পতা পরিপূর্ণ ছাড়াও পিল খাওয়ার নির্দিষ্ট নিয়ম ঠিক থাকবে। এ সময়ের মধ্যে আপনার মাসিক শুরু না হয়ে থাকলে আপনি অন্তঃসত্ত্বা কি না তা ডাক্তারের নিকট গিয়ে পরীক্ষা করান। ছয়, ষাটটি বাদামি পিল শেষ হওয়ার পরদিন থেকেই পূর্বের নিয়ম অনুযায়ী নতুন একটি ফেমিকন পাতার পিল খাওয়া শুরু করতে হবে। যতদিন আপনি আরেকটি সন্তান না চাইবেন ততদিন একই নিয়মে পিল খাওয়া চালিয়ে যেতে হবে। ফেমিকন এর পার্শ্ব প্রতিক্রিয়া। এক এক ধরনের খাবারের পিল এক এক ধরনের মহিলার শরীরের সাথে মানিয়ে যায়। তবে কোনো কোনো মহিলার প্রাথমিক পর্যায়ে পিল খেতে কিছু অসুবিধা দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব অথবা পিল খাওয়াকালীন সামান্য ফোঁটা ফোঁটা রক্ত মাসিক আকারে বের হতে পারে। নিয়মিত পিল খেতে থাকলে দুই তিন মাসের মধ্যেই এসব উপসর্গ দূর হয়ে যায়। যেসব মহিলাদের ক্ষেত্রে এ ধরনের উপসর্গ দুই তিন মাসের পরেও থেকে যায় তাদের ডাক্তারের পরামর্শ নিতে হবে।
এবং ডাক্তারের নির্দেশ মতো পরবর্তী মাসিক শুরু থেকে অন্য কোনো পদ্ধতি নিতে হবে। পিল খেতে ভুলে গেলে কি করা উচিত? এক, যদি কোনো কারণে পিল খেতে ভুলে যান তবে পরের দিন যখনই মনে পড়বে তখনই ভুলে যাওয়া পিলটি খেয়ে নিতে হবে। তাছাড়া ওই দিন পিলটি নির্দিষ্ট সময়ে খেতে হবে, অর্থাৎ ওই দিন আপনাকে দুটো পিল খেতে হবে। দুই, যদি কোনো কারণে পরপর দুই দিন পিল খেতে ভুলে যান তাহলে মনে পড়ার সাথে সাথে দুটো পিল এবং পরদিন আবার দুটো পিল খেতে হবে এবং এই পিলের পাতা শেষ না হওয়া পর্যন্ত পিলের সাথে অন্য কোনো পদ্ধতি যেমন কন্ডম ব্যবহার করতে হবে। তবে মাসিক নিয়মিত রাখার জন্য অবশিষ্ট পিলগুলো প্রতিদিন একটি করে যথানিয়মে খেতে হবে এবং পরবর্তী মাসিকের প্রথম দিন থেকেই নতুন একটি প্যাকেটের উপরে সারির সাদা পিলের প্রথম পিল দিয়ে খাওয়া শুরু করতে হবে। তিন, কিছু কিছু ঔষধ পিলের কার্যকারিতায় বাধা দান করে থাকে। আপনি যদি অ্যান্টিবায়োটিক অথবা ব্যথানাশক কোনো ঔষধ সেবন করেন তাহলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এ সময় আপনাকে অন্য কোনো জন্মবিরতিকরণ পদ্ধতি ব্যবহার করতে হতে পারে। যেসব ক্ষেত্রে খাবারের পিল খাওয়া নিষিদ্ধ: যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন, যদি আপনার বয়স পাঁচচল্লিশ বছরের বেশি হয়ে থাকে, যদি আপনি অতি ধূমপানীয় অর্থাৎ দিনে বিশটি সিগারেটের বেশি পান করে থাকেন, যদি আপনার হৃদরোগ, ধমনীতে রক্ত জমাট বাঁধা রোগ থাকে, যদি আপনার লিভারে কোনো অসুখ হয়ে অথবা জন্ডিসে আক্রান্ত হয়ে থাকেন, যদি আপনি উচ্চ রক্তচাপ, তীব্র মাথা ব্যথা, স্তনের ভেতর গোটা বা শক্ত কিছু বোধ করা, অত্যাধিক রক্তস্রাব যার কারণ নির্ণয় হয়নি এসব অসুবিধা প্রত্যক্ষ করেন। পিল ব্যবহারকারীদের মধ্যে গুরুতর বিরূপ প্রতিক্রিয়ার বিষয়ে উল্লেখ করা হয়েছে। তবে আপনি যদি স্বাস্থ্যবতী অথবা ধূমপানীয় আসক্ত না হয়ে থাকেন তাহলে এসব বিরূপ প্রতিক্রিয়ার সম্ভাবনা কম। খাবারের পিল শুরু করার পরদিন যদি আপনি কোনো অসুবিধা যেমন মাইগ্রেন, দৃষ্টিশক্তি অথবা বাকশক্তি পরিবর্তন, পায়ের অস্বাভাবিক ব্যথা বা ফুলে যাওয়া, বুকে তীব্র ব্যথা অথবা শ্বাসকষ্ট, চামড়া হলুদ বর্ণ অথবা রক্তচাপ বেড়ে যায় ইত্যাদি অনুভব করেন তাহলে ডাক্তারের পরামর্শ নিন অথবা নিকটস্থ কোনো পরিবার পরিকল্পনা ক্লিনিকের সাথে যোগাযোগ করুন।
এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে।